আজকে সকালটা রান্নাঘরেই শুরু করছি। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকেই হচ্ছে বুধবার, তো আমি ডিউটি থেকে চলে এসেছি সকালবেলায়। আর ডিউটি থেকে এসে সকালবেলাতে আর প্রথমেই হাতে ক্যামেরা ধরে নেওয়া যায় না। তো আমার চা খাওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, তারপরেই রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে এসে আগেই রান্না সেরে নিচ্ছি দেখো। আর আজকে হচ্ছে কাঁকরোল, কালকে যেহেতু ভাজা খেয়েছিলাম তো আজকে সর্ষে বাটা দিয়ে চচ্চড়িটা করলাম। আর আমার এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে, তো এই গরম গরম এই চচ্চড়িটা হলে আমার ভাত খেতে খুব ভালো লাগে। তোমরাও খেয়ে দেখো, বেশ ভালো লাগে। তো দেখো আমি এই কাঁকরোলের চচ্চড়িটা করে নিয়েছি। তো তারপরে আবার এই যে মাছটা করছি, মাছ তো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আর আলুর মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। তো তারপরে একটু ভাজা ভাজা করে নেব। তো তারপরে দিয়ে দেবো মশলাটা। তো তার আগে কিছুক্ষণ একটু ভাজা করে নিই। ভাজা হয়ে গেছে, তো এবার আমার মশলাটা দেওয়ার সময় হয়ে গেছে। তো দেখো আমি মশলাটা দিয়ে দিয়েছি। তো এবার নুন হলুদ দিয়ে আমি ভালো করে কষতে থাকবো। আর দেখো কালার চলে এসছে, মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি গরম জলটা দিয়ে দিলাম। তো এবার ঝোলটা কিছুক্ষণ ফোটার পরে আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। তো দেখো আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে গেছে।
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো ডিউটি থেকে এসে তো রান্নাঘরে ঢুকে গেছিলাম, তো তোমাদেরকে আর তখন ভিডিও করা হয়নি। আর এখন এই যে মিষ্টি পড়া করছে, ওর আজকে স্কুল ছুটি, আজকে মহরম। তো যারা আমার মুসলিম ফ্রেন্ড আছো, তো তোমাদের সবাইকে জানাই মহরমের শুভেচ্ছা। আর এদিকে সুজয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে ও এখন বেরিয়ে যাচ্ছে। হয়ে গেছে, আর স্নান করে রেডি হয়ে গেছি ডিউটির জন্য। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, তারপরে বেরোবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। নিয়ে নিয়েছি কাঁকরোলের তরকারি আর এদিকে মাছ। আর মিষ্টির তো আজকে ছুটি, এই যে বাড়িতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
যে মা চলে এসছে। মা তুমি এসছো?
জানালাগুলো খুলে দিস কেন গরমে?
রোদ ঢুকছিল।
তা সন্ধ্যাবেলায় খুলে দিবি, খুলে দে, এটা খুলে দে।
ঠিক আছে, কি এনেছো দেখি?
এনেছি বিস্কুট, চানাচুর আর তোমার জলযোগ মিষ্টি।
আমার জন্য? এটা কি? Thank you, thank you. কত ভাগ্য করে আমি ভালো মা পেয়েছি তো, তাই না?
হুম,
ইমা তাই তো।
খুব গরম লাগছে, জল খাবো।
দাঁড়াও, ঠান্ডা জল দিচ্ছি।
তো বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে এখন এই যে চা খেতে বসে গেছি আমি আর মিষ্টি। তো চা খেয়ে নেব। তো চলো এখন চাটা খেয়ে নিই। তো রাত্রের কাজবাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে মিষ্টিও খেয়ে নিয়েছে। তো এবার আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, তো এখন চলে এসেছি বিছানায়। তো এবার বিছানা করব। তো বুঝতেই পারছো ভিডিওটা শেষ করার সময় হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.